এরকম এই দিনের মধ্যে আমল আছে, যেহেতু দুই দিন পর রবিবার রাত আমরা আমলটা করতে পারি। আমার নবী যখন মক্কাই মুআজ্জামা থেকে মদিনায় মুনাওয়ারা মুনাওয়ারায় গেলেন, তখন দেখা গেল সেখানে ইহুদি নাসারা যারা, এরাও রোজা পালন করছেন। অনেক লম্বা কথা আছে, বেঁকে যাচ্ছি না। তো আমার নবীও একটা রোজা রাখলেন। সাহাবা ইকরাম যখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে এই দিন তো ইহুদি নাসারারাও রোজা রাখে কেন? ওই যে ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তথা বনি ইসরাইলকে যে আল্লাহ রক্ষা করেছেন, সেই শুকরানা তথা কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে তারা এই দিনটাতে রোজা রাখে। হাবিব নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আপনি এই দিনেও একটা রোজা রাখছেন। তখন সাহাবা ইকরামের এই কথার প্রশ্নের উত্তরে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি নবীকে হায়াত দান করে আগামী বছর থেকে এই ইয়ৌমে আশুরাকে কেন্দ্র করে দুইটি রোজা রাখা হবে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা রোজা? দুইটা। তো পরের বছর থেকে আমার নবী যথারীতি নবম দিন, দশম দিন দুইটা রোজা রাখতেন। এর ফজিলতের মধ্যে এসেছে, যারা এই রোজাগুলা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্ব এবং পরের এক বছরের করে গুনাহ মাফ করে দিবেন। আরেকটা রেওয়ায়েতে এসেছে, পঞ্চাশ বছর রব্বুল আলামিন নফল ইবাদত করলে যে সওয়াব দেয়, সেই সওয়াব ওই বান্দার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? আর একটা নামাজের আমল আপনাদের দিচ্ছি, আল্লাহ যদি তৌফিক দান করে আগামী রোববার রাত আপনারা সেই আমলটা করবেন, যে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে পনেরো বার করে সূরা ইখলাস শরীফ পাঠ করবেন, চার রাকাত পর নামাজের সালাম ফিরাবেন, দুই রাকাত অন্তর আত্তাহিয়াতু পড়ে উড়ে উঠে যাবেন। এই আমলটা করলে হাসরের ময়দানে ফাজাইল বর্ণনা করা হচ্ছে, ওই বান্দার চেহারার মধ্যে আলোক আলোকসজ্জা তথা নূরে নূরাম্বিত হয়ে চেহারা উজ্জ্বলিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আশুরার দিন এই আমলগুলো আল্লাহ আমাদের করার তৌফিক দান করুক। এছাড়াও এগুলো তো আমালান কাজের মাধ্যমে, তো প্রত্যেকটাই কাজ, এটার মধ্যে আপনি আল্লাহর ইবাদতে মশগুল হওয়ার সওয়াব। এছাড়া।